তো আমার বন্ধুরা জিজ্ঞেস করে যে কি কাজ করে দাদা ভাই, কি কাজ বলো বলো বলো।
এজেন্সি।
এজেন্সি, তাই তো? তাতেও কিন্তু বাইসেপটা এরকমই আছে। আমার একজন নিন্দুক আছে, যথারীতি এই যে। হাই হ্যালো সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। সববার প্রথমে সবাইকে জানিয়ে জানাই যে শুভ সকাল, অনেক অনেক ভালোবাসা। তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্যে আমি অনেক খুশি, তার জন্য সবাইকে অনেক অনেক অন্তঃস্থল থেকে ধন্যবাদ। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমার একটা পর একটা চলছে। কিছুদিন আগেই হয়ে গেল, আজকে নিয়ে ছ দিন পিস্তত জামাইবাবু গত হয়েছেন, আর গতকাল আমার জেঠুও গত হয়েছেন। যাই হোক, মন মেজাজ খারাপ, কিছু করার নেই, বডি তো তাও মেনটেন করতেই হবে। আর যেহেতু এখন নিরামিষ খেতে হবে, তার জন্যে কিন্তু এখন একটু আমাকে ডায়েটের দিকেও নজর দিতে হবে। বর্তমান কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক, এটাই হচ্ছে কন্ডিশন। এই দুদিন ধরে শরীরের প্রতি ধ্যান কমই হয়েছে, কারণ তোমরাও জানো ভালোভাবে যে কেউ ছেড়ে চলে গেলে একটুখানি শরীরের প্রতি অযত্ন হয়, কারণ ডায়েটটা ঠিক ছিল না আমার এই কিছুদিন ধরে। যাই হোক, এখন কিভাবে চলতে হবে, কিভাবে মেনটেন করতে হবে, সেইটুকু সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এক পিস কলা কাল পাঁচটার সময় উঠেই ওটা খেয়ে নিয়েছিলাম। এখন খাবো কফি আর চলে যাব জিমে। সাথে থাকো, দেখতে থাকো। চলো জিমে যাওয়ার জন্যে আমি পুরো রেডি, আর এদিকে আমার রামপিয়ারিও রেডি। রইল ঝোলা চলল ভোলা।
বলেন কি?
আর এদিকে আমাদের দেখেছ, দেখতে এসছে সাত সকাল। অনেক লেট হয়ে গেল, আমি যাই, তারপরে জিমে দেখা হচ্ছে। আজকে আমি করেছিলাম ব্যাকের এক্সারসাইজ।
দেখো বন্ধুরা, আমিও কিন্তু একটু বডি দেখাচ্ছিলাম, কারণ ব্যায়াম করতে করতে একটু আয়নার সামনে দাঁড়িয়ে এদিক ওদিক করলে বডিটা বেশ ভালো লাগে, যেটা আমি করছিলাম। তোমরা একটু জানিও কেমন লাগছে। তারপরেই আমি শুরু করেছিলাম রিয়ার ডেল এক্সারসাইজ। ব্যাকের পরই ছিল বাইসেপ, আর এইখানে বাইসেপ করার পর একটুখানি পোজিং করছিলাম। দেখো তো কেমন লাগছে। ব্যায়াম করতে করতে সময়টা ভুলেই গেছিলাম, তাড়াহুড়োতেই বেরিয়ে গেলাম।
চলে আসলাম বাড়িতে। চলো ফটাফট, আমার তো ওটস করাই আছে, দুধ দিয়ে ওটস বাদাম এগুলো খেয়ে নেবো। অনেকটা লেট হয়ে গেলো, সাড়ে আটটা বাজতে চলো, বাস স্ট্যান্ড ঢুকতে হবে। আর তোমাদের যেটা অনেকেই কমেন্ট করেছিল যে দাদাভাই কী কাজ করে, চলো আজকে সেটা দেখাবো আমার কি কাজ। সাথে থাকো, দেখতে থাকো। চলো দুধ, ওটস, বাদাম খাচ্ছি। আর ঘড়িতে এদিকে বাজে কটা,
এখন বাজে হচ্ছে আটটা পঁয়ত্রিশ, না চল্লিশ হতে চললো।
চল্লিশ হতে চললো, আর ওইদিকে পড়ে গেছে তারা। যাই হোক, রেস্ট পাচ্ছি না, তোমরা ভালোভাবে জানো রেস্টটা একটু কম হয়ে যায়, ওর জন্য একটু গেনিংয়ে আমি পিছিয়ে থাকি, এটা হচ্ছে ব্যাপার। তাতেও কিন্তু বাইসেপটা এরকমই আছে। আমার একজন নিন্দুক আছে, যথারীতি এই যে স্কিনের উপর বলছে বাইসেপটা তো চিকেন, দেখতেই পাচ্ছ তোমরা। যাই হোক, এইটা বাইসেপ ন্যাচারাল থেকে যদি আমি বানাতে পারি, বস লোকের ভিডিওতে এসে এইভাবে কমেন্ট যদি না করে, আমি তোমাকে একটাই কথা বলবো, নিজেও করো, শরীরটা ভালো থাকবে, তাহলে দেখবে সবাইকে ভালো লাগবে। আর আমার তো কোনো খারাপ ভিডিও তোমাদের কাছে যায় না, আমি দিই না, কারণ মেন্টালিটিটা আমার এরকম। তার জন্যে এটাই মনে হয় যে হয়তো তোমার এইটাই শিক্ষা, যে তুমি লোকের পরিবারে গিয়ে এইভাবে বাজে বাজে মন্তব্য করবে। যাই হোক, আমার যেটুকু বক্তব্য ছিল তাতে আমার রাগ নেই, ক্ষোভ নেই। তোমার এটাই কাজ যে ভালো জিনিসটা ভালো ভিডিওটাতে গিয়ে বাজে একটা কমেন্ট করব, তাতে হয়তো তার মনোবলটা ভেঙে যাবে। কিন্তু বস, আমি এরকম নিয়ে বসবাস করি না, তাই না? আর এরকম একটা কাটিং যদি বাইসেপ তোমারও থাকে, তোমারও ভালো লাগবে, তাই না? ট্রাই করো, চেষ্টা করো, নিশ্চয়ই হবে। আমরা হচ্ছি মানুষ, নিশ্চয়ই করতে পারবো। চলো, অনেকটা টাইম হয়ে গেলো, আমাকে বাস স্ট্যান্ডে ঢুকতে হবে। ফটাফট খাবারটা শেষ করি, ফটাফট, তারপরে দেখা হচ্ছে।
দেখেছো, এইটা হচ্ছে আমার এজেন্সির গাড়ি, ঠিক আছে? এইখানে হচ্ছে আমার কাজ। আমার কি কাজ আছে? বাসের এজেন্সি তো। আমার বন্ধুরা জিজ্ঞেস করে যে কি কাজ করে দাদা ভাই, কি কাজ বলো বলো বলো।
এজেন্সি,
এজেন্সি, তাই তো? বিশ্বাস হলো এবার? হ্যাঁ, পয়সা দেখতেই পাচ্ছ, দেখো এটা ধরো তো, গোনো তো কত হয়েছে, বাহাতে দিলাম। আমার কি কাজ আছে? বাসের এজেন্সি তো। আরে হ্যাঁ কি না বলো, আমার বন্ধুরা প্রচুর জিজ্ঞেস করে এগুলো। বলো বলো হ্যাঁ কি না, আমার কি কাজ?
এজেন্সি,
এজেন্সি তো। বিশ্বাস হলো? এই দেখো হাতে পেন, এই দেখো কত সেল হয়েছে, কত সেল হয়েছে, কত? একুশশো। বুঝতে পারলে? এই হচ্ছে আমার কাজ। চলো চলে আসলাম বাজারে, একটু সবজি বাজার নিতে হবে, যেহেতু এখন খেতে হবে একটু বেশি করে সবজি, যেহেতু মাছ মাংস খেতে পারবো না, তার জন্যে নিয়ে নিই। ও একটু গাজর, একটা নেবো ক্যাপসিকাম, একটু নিয়ে ঝিঙ্গা, ঝিঙ্গা ঝিঙ্গাগুলো সেরকমই। আর আর দেখি কাকা একটু বরবটিগুলো কেন শুকনো শুকনো লাগছে, ওটা ভালো হবে? ওটা হাফ দাও, অতটা নেবো না কাকা, হাফ দাও। হ্যাঁ, আড়াইশোর মতো কুন্দ্রি দিয়ে দাও।
বিট আছে? বিট তাহলে বিট দিন না, ওখান থেকে বার করে
কুন্দ্রি কুন্দ্রি। চলো একটু সবজি বাজার নিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। চলো চলে আসলাম বাস স্ট্যান্ডে কাজ মিটিয়ে একটু সবজি বাজার করে ঘরে। এখন ঘড়িতে বাজতে চললো সাড়ে দশটা। আর ছেলে পেলেগুলো কি করছে দেখো। মামাম কালকে এসছিস তো?
হ্যাঁ, হুম,
সবাইকে একটু হাই করে দে।
হাই।
মামাম এসছে কালকে। আর এদিকে এ কি করছিস সকালবেলায়?
ম্যাগি।
আর খেয়ে দিয়ে কাজ নেই, ম্যাগি নাকি? আর এদিকে তোমাদের দিদিভাই ঘুমাচ্ছে, কারণ কালকে কালকে তো শোয়নি, আজকে শুয়েছে ভোর কটার সময়?
সাড়ে পাঁচটার সময় ঘুমোই, ভোরবেলায়। আমি একটু মিস্টেক করে দিই মাঝে মাঝে, মানে পেটে খিদা রয়েছে তো, ওই জন্য মুখ থেকে কথা বেরোচ্ছে না, মানে কতক্ষণে জামা প্যান্ট খুলবো আর খাবো, তাই জন্য আটকে যাচ্ছে কথা।
বলেন কি?
যাই হোক, একটু মজা করলাম। ভোর সাড়ে পাঁচটার সময় ঘুমিয়েছে কেন? হ্যাঁ কেন ব্লগ এডিট করছিলে?
ব্লগ এডিট করছিলাম। শুধু ব্লগ এডিট না, ছোট ছোট ভিডিওগুলো তো এডিট করে দিতে হয়, সেগুলো সব পাঁচ ছটা রেডি করে রাখলাম এডিট।
হুম, আচ্ছা চলো তাড়াতাড়ি খেয়ে নাও। একটু সবজি বাজার নিয়ে এসছি, হ্যাঁ সবজি সোয়াবিন, তাছাড়া তো তো উপায় নেই এখন।
দেখো এখন বাজে হচ্ছে একটা দশ। তোমাদের দাদা ভাই একটু ঘুমাচ্ছে, তো টাইমও হয়ে গেছে, ডেকে দিই। কি গো? হ্যাঁ টাইম হয়ে গেছে, একটা দশ বাজে গো, ওঠো
ও মা,
ওঠো।
অনেকটা বেজে গেল তো। আহ ঘিয়ের তরকারি, নিরামিষ তরকারি, যেহেতু তো তোমরা জানো, একটা সবজি সোয়াবিন সব রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছে। ভাত দুপুর বাজে এখন দেড়টা, খেতে বসে যাব। ডিউটিতে তো যেতে হবে, কলা তো আছে, কলাগুলো নিয়ে চলে যাব। এই করেই খাওয়ার ডায়েটটা রাখতে হবে। প্লাস এখন যেহেতু মাছ মাংস ডিম খেতে পারবো না, ফাঁকা সময়তে চলে যাব দোকানে, গিয়ে পরে দুশো গ্রামের মতো খাবো ছানা। এইভাবে ডায়েট আমাকে পনেরো দিন রাখতে হবে। চলো, তোমাদের দিদিভাই তো থালা ধুয়ে আনছে, ভাত বাড়বে, ভাত খাবো। বেশি বড় করলাম না ব্লগটা, ঠিক তো? যাই হোক, চলো আজকের মতো এখানেই। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই যুক্ত হয়ে যাবে। টাটা।